এক গোসাই দীক্ষে দিয়ে বেড়ায় তো উনি দীক্ষাটা বেশি দেয় একটু বাল্য বিধবা যদি পায় আর কি বিধবা আমি জানি না অনেকেই তো লাউ কচি লাউ ভালোবাসে কি অনেকে কচি ডাব ভালোবাসে গোসাই যে কি ভালোবাসে তা আমি কি করি কব কি করছি ময় কি করছি তুই আর কি কবি সব তো কবি আর গোসাই দীক্ষা দিয়ে ওই শীর্ষণী বলেছে শুনো বৃন্দাবনে শ্রীকৃষ্ণ করেছিল রাস রাস করিবার তরে আমার অন্তরে উল্লাস সকলকে নিয়ে কি আর রাসলীলা হয় বস্ত্রহরণ লীলায় পরিপক্কতা লাভ করিলে রাসে জায়গা কি করতে হইবে বলে বস্ত্র হরণ লীলায় পাকা হইতে হইবে তো কিভাবে বলে ওই তোমরা যমুনার জলে স্নান করতে নামবা কাপড় সাপড় খুইলা থাকবা ওইটা লইয়া আমি কদম গাছে উঠুম হুম বুঝলা আর তোমরা তখন উলঙ্গ হইয়া যমুনার পাড়ে উঠে দাঁড়াইবা একবারে সূর্য প্রমাণ প্রণাম দিবা তাইলে তোমরা পাকা হইবা তোমাদের লইয়া হ্রাস হইবে কইতে গোসাইসে কোন যমুনায় যাব কই ভাবে যমুনা তৈরি কইয়া দেব শিষ্যের একটা গুদম ঘর আছে একটা মাত্র আড়া কোসাই পেঁপের ডগা দিয়ে বাসি বানাইছে আগে আমরা বানাতাম না পুং পুং পেঁপের ডগার বাসি কায়দা পাতা বাহারের পাতা দিয়ে চুড়ো বানাইছে সাজাইয়ে খাত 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 খাট খত খে একবারে কৃষ্ণ সাজিছে কলির কেষ্ট সাজিয়ে ওই বাসি নিয়ে আড়ার উপরে এইবার বলছে চলো এই গুদম করে চলো আমরা যমুনায় যাব না করে চুপ করো ভাবনা থাকলে লাভ হয় না আর গুরুবাক্য ঐক্যভরে যে জনা বিশ্বাস করে আর তার দ্বারাই তো হয় আসল আটজন একেবারে সুন্দরী সুন্দরী নিয়ে ভিতর দিয়ে দরজা দিয়ে বলছে এই গুদমের যে মেজে এইটারেই ভাবো এইটা যমুনা নদী সবাই স্নান করো কাপড় খুলে বোসাই কইছে হক গলেই কাপড় খুইলা রাখছে আর ওই হুক না না হুক না যে জায়গা না ওই জায়গায় সব গড়াইতেছে যমুনায় স্নান করে কি স্নান করে রে আমার না এসব বাজে কথা ভাল লাগে না সত্যি হয়নি তা উনি কয় কম করছে কি ওরা তো গড়াইতেছে আর ওই কাপড় তো রাখছে আর কাপড় লইয়া একবারে আড়াই ঝুলাইয়া ওইটা কদম গাছ বানাইছে বাপের কদম্ব ওইটা একবারে চরণের উপর চরণ রাইখা একদম বাসি ডানা লইয়া করে বাজনা বাজাইতেছে রে শামল পু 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 আর মাথা জানা রাইতেছে না আর ওরা তো গড়াইতেছে গায়ে কিচ্ছু নাই আর মনের আনন্দে বাসি বাজাইতেছে আর মাথা নাড়াইতেছে পুম পুম উপরে যে বল আর হেইটে দেখে নাই গোসাই হায় রে হায় ওরে গোসাই করছে কি জানেন নি ওই যে মাথার পরে যে পাতা পাহাড়ের পাতা দিয়া ওই যে চূড়া বানাইছিল না ওই বল্লার টোপে যাইয়া লাগছে আর যাইবা কোথায় আর সে কি বললায় গোসাইরে গোসাইরে দুই চার কামড় দেওয়ার পরই গোসাই নিচে পড়ছে দেখে যে হালা খালি গোসাই না আরো তো গোসাই তো কাপড় তোমরা আছে এখনো তো কাপড় তোমরই নাই বলল এর ওই কামচা কইলায় এই দিন সব জীবনে পাবিনা কামরাইয়া খা ওলি কামুরা নো ডা কামুরা ইছে আর ওই মায়েরা শীতকার্ষে মেসে করতেছে বাঁচাও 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 আর ক্লাবের ছেলেরা ওরা শুনতি পাইয়ে ওই দরজা ভাঙিয়া ঢুককে দেখে কি কাপড় চোপড় না মায়েদের গায়ে দিয়ার আর গোসাই রে কইরা টিকিতে পেঁয়াজ দিয়ে দইরে বাইরে নিয়ে যা পেঁয়াজ দাইছে শান্টিং কোম্পানির মুগুর মার্কা ধোলাই সালসা এইটা সত্যি ঘটনা গোসাইয়ের নাম কব না ঘটছিল ঝড়খালিতে আসাম একদম মাইরি চোখ শুয়ে কইছি আমি যদি মিথ্যা কথা আমার যায় অত সোজা হয়ে না এই জন্যই কইলাম দেহের মধ্যে বললার বাসা বস্ত্র হরণ করার আশা এত সোজা না মানুষ মানুষের ধর্ম কি মানুষের ধর্ম হচ্ছে মনুষ্যত্ব পৃথিবীর যত মানুষ আছে ওই হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম বৌদ্ধ ধর্ম শিখ ধর্ম জৈন ধর্ম পার্সি ধর্ম ওগুলো ধর্ম না প্রত্যেকটা একই শক্তিকে জানবার পথ ধর্ম একটাই যার নাম সনাতন সবাই বিশ্বের মানুষ আমরা সনাতনী হজরত মুহম্মদ জন্ম না নিলে ইসলাম ধর্ম বলে কেউ জানতো প্রচার হতো যে ইসলাম ধর্ম বুদ্ধদেব জন্ম না নিলে বৌদ্ধ ধর্ম বলে জগতে কিছু আসতো কথা কাউ না কেন গুরু নানক দেবজি জন্ম না নিলে শিখ ধর্ম হতো খ্রিস্ট জন্ম না নিলে খ্রিস্টান ধর্ম হতো সব ধর্মের মূল হচ্ছে সনাতন সবাই আমরা সনাতনী সনাতনের মূল কথাই হচ্ছে মনুষ্যত্ব জাগাও আত্মতত্ত্ব জ্ঞান লাভ করো এই মনুষ্যত্ব না যখন জেগে যায় তখন সমস্ত মানুষ একাকার হয়ে যায় মানুষের মধ্যে ঈশ্বরকে দেখতে পায় আত্মদর্শন যখন হয়ে যায় তখন সে দেখে গাছে মাছে লতায় পাতায় পশু পাখি সমস্ত জীবের মধ্যে একই শক্তির খেলা চলছে আর অন্য কিছু নয় রে বাবা তাই মানুষের ধর্ম কি মনুষ্যত্ব আমি যদি নাম করি গোসাই গিরি দিয়ে বেড়াই আমার মা বাবারে খাবার না দেয় তাহলে কি হবে কবে যে ওর মনুষ্যত্ব নাই না কি না কথা কও না কেন কবে না ওটা মানুষ না জানোয়ার হ্যাঁ হ্যাঁ ধরো ভারতবর্ষে নেই কোনো গাধা

মাছের সংঘানে পশু বনে গিয়া মানুষের মধ্যে মানুষ পাবে কি মানুষ শুধু মানুষের মানুষের চেহারা নিজের যার নিজের মানে নিজের হুশ নাই সে মানুষ নাকি আমি এমন কাজ করবো না যে কাজের দ্বারা আমার মান আমি নষ্ট করি তবে তো আমি মানুষ এই হুশটা থাকবে কামনা বসিভূত হয়ে লোভের বসিভূত হয়ে মানুষ রূপ ধরে আসা কতগুলো জানোয়ার পৃথিবীটাকে বিষময় করে তুলছে শান্তির বাতাবরণ নষ্ট করে দিচ্ছে অশান্ত করে তুলছে তাহলে গরিব মানুষের রেশন চুরি করে খেতে পারে পারে এ মানুষ ভাঙা ঘর যার তার জন্য ঘর ব্যবস্থা করবে সরকার সেখান থেকে টাকা খেতে পারে গরিব মানুষ যারা খায় তারা মানুষ ওর চাইতে জানোয়ারের বাচ্চা ভালো মানুষ অনেক বড় মাপের শব্দ অত সোজা মানুষ তার এতটুকু মনুষ্যত্ব আছে সে পারে না বিবেকে বাধা দেয় লাখ লাখ কোটি কোটি টাকা নেয় চাকরি দেওয়ার নামে উপযুক্ত যে পাওয়ার মতো তাকে না দিয়ে অনুপযুক্ত টাকা নিয়ে এগুলো মানুষ মানুষ বাচ্চা ওর চাইতে অনেক ভালো জলে পাবে মাছের সন্ধান মধ্যে আমি অসীম সরকার একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে দেখেছিলেন যে সাড়ে তিন বৎসর বিধায়ক পদে আছি হরিনঘাটায় যদি এক পয়সার দুর্নীতি কেউ দেখাতে পারে আমি তার জুতো মুখে নিয়ে তখন পদত্যাগ করে দেব দেখেছিলেন আরে বুকের পাটায় বল আছে বলে বলতে পারি এমনি এমনি নাকি এই জন্যে আপনাদের কাছে প্রথমে এসে আশীর্বাদ চেয়েছি যে আমার সাদা জীবনে যেন কালির দাগ না লাগে কারণ জায়গাটা খুব ঘোরালো জায়গা তো অনেক লোভনীয় জায়গা জলে পাবে মাছের মনুষ্যত্ব না জাগিলে সে তো মানুষ নয় মানুষের ধর্ম মনুষ্যত্ব দিলাম পরিচয় দেখতে দেখতে রাত সাড়ে দশটা বেজে গেল এইবার তারে ডেকে আনায় আমার ভালো যে যেখানে আছো যে ভক্ত হও মনুষ্যত্ব রক্ষা করে আগে মানুষ হয়ে যাও তাই না হলে মনুষ্যত্বহীন যখন হবে জানোয়ার বলে তোমায় গালা গালি দেবে পায়ের জুতো ছুঁড়ে মারবে মার্শা মা মাছ এইভাবে শুনতে হবে জগতের মাঝার এইবার তুমি কালি চরণ এসোল আমার খাই তোমাকে নিয়ে একটু মিলন গিয়েছি যমুনে এই কি তুমি সেই যমুনে প্রবাহে শুনো তবে সদগুরু সঙ্গ নিতে হবে আর নামে রুচি রেখে অন্তর্সূচি কর এবে

দেখতে যেন চারা তারা দেখতে যেন ধরের চারা শিশু শিবা জানি কিন্তু তুই আমি বলি তোমার ধারে বলো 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 কিছু গুরুই আছে অপকমের কথা সারে আমি গুরু দেখব কেমন নারী ভূমি আর অর্থে যে নির্লোভ থাকবে কি বললাম নারী ভূমি আর অর্থে যে নির্লোভী হবে এমন মানুষ দেখবে যাবে যা তুমি আমার কথা নেবে বলতে হবে তোমার কাছে জায়গা দেবে শিক্ষামন্ত্র দিয়ে জীবন ধন্যই আমার ধন্য করবে শুনি চলো তুমি আমার সনে নিয়ে যাবো বৃন্দে গোবৃন্দ বলে নাচিবই আমরা দুজনে আমরা বোদের ধুনি গায়ে মাখিবরে রাধা রাধা মুখে করব একসঙ্গে মায়ের রায় এবার উলুদনি See ਸਰਨ ਪੱਥੇ হরি বল হরি চাঁদ গুরু চাঁদ তারক চাঁদ হীরা মনো চাঁদ ও শ্রী গোপাল চাঁদ পৃথিবী প্রেমানন্দ হরি হ